আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল থেকে বলছি। তো আজকে শরীর তত্ত্ব নিয়ে কিছু আলোকপাত করব। আমাদের শরীরের অনেক কিছু আমরা জানি না, সে বিষয়টা নিয়ে। আমাদের শরীরে যে জিনিসটা রক্ত, সূর্যকিরণ যেটা, সেটা রক্তকে বলা হয় দেহের সূর্যকিরণ। যার রক্ত যেমন তার স্বভাবও তেমন। আজ রক্তের কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা তুলে ধরবো সবার সামনে। প্রথমত প্রশ্ন আসতে পারে, রক্ত কি? প্রশ্নটির উত্তর সাধারণভাবে দিতে দিলে বলা যায়, শরীরের কোনো অংশে কেটে গেলে লাল রঙের যে তরল পদার্থ বের হয়ে আসে তাই রক্ত। এই তরল পদার্থ স্বাদে হয় লবণাক্ত, অস্বচ্ছ বা আঠালো চটচটে চটচটে রকমের। এই অস্বচ্ছ লাল তরল পদার্থটি শরীরের অভ্যন্তরীণ এক পরিবহন মাধ্যম। এটি বাহিত হয় শিরা ও ধমনীর মধ্য দিয়ে। দেহের প্রতিটি টিস্যুতে পৌঁছে দেয় খাবার ও অক্সিজেন। আমাদের এই অস্বচ্ছ যে লাল পদার্থটি, এটা টিস্যুর বৃদ্ধির ও ক্ষয় রোধের জন্য এই খাবার ও অক্সিজেন অপরিহার্য। এছাড়া দেহের বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসরিত হরমোন রক্তের মাধ্যমে পৌঁছে যায় অঙ্গ প্রত্যঙ্গে, নিশ্চিত করে ওই অঙ্গের কর্মক্ষমতাকে। রক্ত টিস্যুর বর্জ্যগুলো বের করে দেয়, কার্বন ডাই অক্সাইডকে বয়ে আনে ফুসফুসে দেহের বাইরে বের করে দেওয়ার জন্য। বাড়তি উপাদানগুলোকে পরিবহন করে নিয়ে যায় কিডনিতে, যাতে দেহের বাইরে বেরিয়ে যেতে না পারে। দেহের তাপমাত্রা ঠিক রাখতে রক্ত সাহায্য করে। দেহের অন্যান্য তরল পদার্থগুলোর সামান্য বজায় রাখতেও সহায়তা করে। যখন দেহ রোগা রোগাক্রান্ত রোগাক্রান্ত হয়, তখন রক্তই প্রথম প্রতিরোধ গড়ে তোলে জীবাণুদের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। দেহের অভ্যন্তরীণ অভ্যন্তরস্থ অ্যাসিড বা ক্ষারের স্বাভাবিক মাত্রা বজায় রাখা রক্তের একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রতি ফোঁটা রক্তে রয়েছে দুশো পঞ্চাশ মিলিয়ন বা পঁচিশ কোটি লোহিত কণা, চার লাখ শ্বেতকণিকা ও পঁচিশ মিলিয়ন আড়াই কোটি পাটিলেট। এ কণাগুলো অনুসজ্জল হলদে রঙের এক তরল প্লাজমা এর মাধ্যমে ডুবে থাকে। লোহিত কণিকাগুলো ফুসফুসে থেকে হৃৎপিণ্ডে হয়ে সারা দেহে অক্সিজেন বয়ে নিয়ে নিয়ে যায়। সারা দেহের কোষ থেকে আমাদের এই কার্বন ডাই অক্সাইড ফুসফুসে ফিরিয়ে নিয়ে আসে। শ্বেতকণিকা দেহ আক্রমণকারী জীবাণুকে ধ্বংস করে আর জখম স্থানে রক্তকে জমাট বাঁধতে সহায়তা করে প্লাটিলেট। প্লাজমা এসব রক্তকণিকাগুলোকে সারা দেহে নিয়ে মানে নিয়ে বেয়ে বেড়ায় পরিবহন। পাশাপাশি রাসায়নিক পদার্থ ও পুষ্টি সরবরাহ করে দেহের বিভিন্ন অংশে। প্রতি চব্বিশ ঘন্টায় একজন মানুষ হৃৎপিণ্ডে বারো হাজার মাইল রক্তবাহী শিরা ও ধমনীর মধ্য দিয়ে আট হাজার গ্যালন রক্ত পাম্প করে। যখন আট হাজার গ্যালন রক্ত পাম্প করে, হৃৎপিণ্ডে সব সময় রক্ত পাম্প করছে। স্বাভাবিক অবস্থায় পাম্প করা রক্তের শতকরা পনেরো ভাগ সরাসরি চলে যায় হচ্ছে আমাদের মস্তিষ্কে, আর পঁচিশ ভাগ যায় সরাসরি কিডনিতে। তো পেশিগুলোতে যায় বিশ ভাগ। হৃৎপিণ্ডের নিচের পর্যাপ্ত রক্ত সরবরাহ প্রয়োজন হয়। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে গড়ে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। প্রধানত অস্থিমজ্জায় রক্ত সম্পন্ন হয়। রক্তের উপাদান, রক্ত প্রধানত দুটো উপাদান দিয়ে তৈরি হয়। আমাদের রক্ত দুটো উপাদান দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে রক্তরস, যেটাকে আমরা প্লাজমা বলেছি, আর একটা হচ্ছে রক্তকণিকা। তো ডিয়ার লিসেনার, আজকে এই পর্যন্তই। পরের কোনো পর্বে রক্তরস ও রক্তকণিকা নিয়ে আলোকপাত করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক অজানা তথ্য, অনেক অজানা তত্ত্বভিত্তিক আলোচনা শুনতে পাবেন। সত্য জানুন, নিজেকে গড়ুন। খোদা হাফেজ।